চুপে সারে হয়ে গেল সোলজার সিনেমার আইটেম গানের শুটিং, যার সাথে পারফরমেন্স করেছে ঐশী। জাস্ট রীতিমতো সোলজারকে কাঁপাতে, ধাপাতে, নাচাতে, উড়াতে, ঘুরাতে, উড়িয়ে থেকে উড়িয়ে, ঘুরিয়ে থেকে ঘুরিয়ে বাংলা সিনেমাকে একদম উপরের লেভেলে তুলে দিতে ডিসেম্বরে কিন্তু মুক্তি পেতে যাচ্ছে শাকিব খান অভিনীত, তানজিন তিশা, ঐশী সহ আরো অনেক বিগ আর্টিস্ট অভিনীত, শাকিব ফাহাদ পরিচালিত অ্যান্ড মোশন পিকচার প্রযোজিত সিনেমা সোলজার। কাল হয়ে গেল হোটেল হোটেল ইন্টার টান টান টানে সিনেমাটির আইটেম গানের শুটিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সোলজার শাকিব খানের আপকামিং বিগেস্ট সিনেমা, যেটি হচ্ছে নন ফেস্টিভ্যালেও একটি ফেস্টিভ্যাল ভাইব দেওয়ার জন্য কিন্তু মাখিয়ে মুখিয়ে একদম এক কথায় রেডি হয়ে গিয়েছেন সোলজার টিম। আপনারা অবগত আছেন, কালকে সারাটা রাত ধরে অর্থাৎ প্রায় চোদ্দ ঘন্টা টানা শুটিং চলেছে আইটেম গানের। ভাবতে পারছেন আপনারা, টানা চোদ্দ ঘন্টা আইটেম গানের শুটিং হয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টাল টান টান টানে। যাক, এই টান টান আমি কেন বললাম সেটা পরে একটা কোনো ভিডিওতে বলবো। সো এই যে আপনার ধরেন একটা মানে এই যে শাকিব খান সবসময় একটু হার্ড ওয়ার্ক করার চেষ্টা করছেন, যে ক্রিয়েটিভনেস রাখার চেষ্টা করছেন, দুর্দান্ত কিছু দেওয়ার চেষ্টা করছেন, দারুণ একটা ভাইব দেওয়ার রাখার চেষ্টা করছেন, এতে কোনো সন্দেহ নাই। শাকিব খানের সোলজার এটা ঈদে আসবে না, আপনারা থাউজেন্ড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন এই সিনেমাটা ঈদে আসার প্রশ্নই আসে না, কারণ এই সিনেমাটাকে নির্মাণ করা হয়েছেই নন ফেস্টিভ্যালে রিলিজ দেওয়ার জন্য। আইদার এই সিনেমাটা যদি ডিসেম্বরে রিলিজ নাও পায়, এটা কিন্তু একদম সম্পূর্ণভাবে খাতা কলমে আমার থেকে লিখে নিতে পারেন, এটা ঈদে আসবে না, এটা ঈদের সিনেমাই না, কারণ ঈদে এর চেয়েও বড় বড় সিনেমা আছে। সো ঈদে ফাইট দেওয়ার মতো শাকিব খানের সিনেমা হচ্ছে প্রিন্স, প্রিন্স ফাইট দিবে হচ্ছে রাক্ষসের সঙ্গে এন্ড হচ্ছে দমের সঙ্গে। সো সিনেমা ওই দুটাও কিন্তু বিগ বাজেটের, বিগ অ্যারেঞ্জমেন্ট, বিগ মানে অনেক বড় গ্র্যান্ডারি হইতেছে। অলরেডি শুটিং শুরু হয়ে গেছে, রাক্ষসের শুটিং এখন শুরু হয় নাই। তো সবকিছু মিলে সো সোলজার কখনো এটা ঈদের সিনেমা হতে পারে না, আর এটা ঈদের সিনেমা না, এটা ঈদের সিনেমা না, আপনারা বোঝার চেষ্টা করেন। আপনারা যারা ঈদে ঢুকাই দিচ্ছেন সোলজারকে, প্লিজ ঈদে ঢুকাবেন না, এটা ঈদের সিনেমা না আসলে। এটা ঈদে আসলে কিন্তু প্রচন্ড লেভেলের কট খাবে, এক কথায় কট খাবে, কারণ Prince is more than more than more than more than luxurious cinema. যাক, সেদিকে যেতে চাই না। শাকিব খান টানা বারো ঘন্টা কিন্তু শুটিং করেছে কালকে, টানা বারো ঘন্টা শুটিং করে ইন্টারকন্টিনেন্টাল টানে আইটেম গানের শুটিং শেষ করেছে মেগাস্টার শাকিব খান। এটা জাস্ট অন্য লেভেলের একটা গান হয়েছে, জাস্ট দুর্দান্ত লেভেলের, মানে আইটেম গানের মায়েরে কিন্তু মাফ করে দিবে এটা, একদম আইটেম গানের গোষ্ঠী উদ্ধার করতে কিন্তু শাকিব খানের সোলজারের আইটেম গান জাস্ট কোন লেভেলে খেলতেছে শাকিব খান, কোন লেভেলে খেলা শুরু করেছে শাকিব ফাহাদ, কোন লেভেলে খেলতেছে সোলজার টিম, যে যখন রিলিজ হবে, যখন সোলজারের কোনো একটা কন্টেন্ট সোশ্যাল মিডিয়াতে রিলিজ করা হবে, তখনই আপনারা বুঝে যাবেন বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। সো আশা করছি I think Shakib Fahad দুর্দান্ত কিছু একটা দিবেন। মানে আমরা আমরা দর্শক যারা যেটা আশা করতেছি আসলে, যেটা ধারণা নিয়ে বসে আছি যে আমরা এটা দেখতে পাই, আমরা যেন তার থেকেও বেটার কিছু পাই, সেই ফিলটা যেন আমরা সিনেমা হলে কিংবা সিনেপ্লেক্সে what ever that, যেখানেই দেখি না কেন সিনেমাটাতে আমরা প্রপার একটা সিনেম্যাটিক ফিল পাই, যেন সেই ব্যবস্থাটাই করা হয়। I think ওনারা ব্যবস্থাটা করছেন, যেহেতু motion pictures it's not a নঞ্চু কোনো প্রোডাকশন হাউস নয়, এটা it's a big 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 production house. So আশা করতেছি সিনেমাটা দুর্দান্তভাবেই শেষ হবেন, দারুণভাবেই শেষ হবেন। মোট কথা হচ্ছে কোনো কম্প্রোমাইজ চলতেছে না, শাকিব খান কিন্তু দিন রাত এক করে সিনেমাটির শুটিং শেষ করে দিচ্ছেন। সো বুঝতেই পারছেন সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বরে কিন্তু মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের সোলজার। এক কথায় একটা অন্য রকমের ভাইব নিতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দুর্দান্ত একটি সিনেমার জন্য আপনারা ওয়েট করেন, ওয়েট অ্যান্ড সি। ডিসেম্বরের আগেই আপনারা দুর্দান্ত কিছু কন্টেন্ট পাবেন, গান পাবেন, ট্রেলার পাবেন, টিজার পাবেন, পোস্টার পাবেন, অনেক কিছু পাবেন ভাই, দুর্দান্ত কিছু পেয়ে যাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ।